চব্বিশ ঘন্টা সময় দিলাম আপনাকে, কোন বিবেচনায় সেই পূর্ণ অভ্যুত্থান করছেন আপনারা স্বৈরাচারের? আপনাকে সৈয়দপুরবাসীর পক্ষ থেকে আমি আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিতে চাচ্ছি। চব্বিশ ঘন্টার মধ্যে ফাইভ স্টার মাঠের যে ডেকোরেশনের বাস ফেলেছেন পরিষ্কার করবেন, নাহলে ছাত্র জনতা আবারও কুরুক্ষেত্রে পরিণত করবে ফাইভ স্টার মাঠ। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করে দিচ্ছি, উন্নয়ন যদি করেন করার মতো করেন। এই বেহায়াপনা মেলা, বেহায়াপনা মেলা আমাদের খেলার মাঠ, আমাদের ঈদগাহ মাঠকে ধ্বংস করার প্রচেষ্টা করবেন না, করবেন না। না হলে আঠারো তারিখে যেভাবে জবাব দিয়েছিলাম, চার তারিখে যেভাবে জবাব দিয়েছিলাম, ওই ফ্যাসিস্ট সরকারকে সেরকম জবাব আপনাদেরকে আবারও দেওয়া হবে। তাই অনুরোধ করে বলছি, চব্বিশ ঘন্টা মাত্র, চব্বিশ ঘন্টার মধ্যে আমার খেলার মাঠ, আমার ঈদগাহ মাঠ ক্লিয়ার করে দেবেন।